আমরা এখন এসেছি সাংসদ সুস্মিতা দেবের বাড়িতে এবং আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস এবার শিলচর আসনে প্রার্থী দিয়েছে, রাধেশ্যাম বিশ্বাস তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনারা জানেন। এবং এবার যে লড়াইটা তৃণমূল কংগ্রেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে শিলচর আসনে একটা ত্রিমুখী লড়াইয়ের একটা ক্ষেত্র প্রস্তুত হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেওয়ায়। তো এ সম্পর্কে এবং এই যে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক লড়াইয়ের যে মূল কারিগর সাংসদ সুস্মিতা দেব, তার বাড়ি, তার কাছে আমরা এসেছি। তার কাছে আমরা জানতে চাইব যে তৃণমূল কংগ্রেস কী রণকৌশল নিচ্ছে বা কীভাবে কাজ করছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এই যে শিলচর আসনে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে, তো যে প্রশ্নটা বারবার কংগ্রেসের তরফ থেকে, আমি সরাসরি চলে যাচ্ছি প্রশ্নতে, যে করা হচ্ছে যে আপনারা অযথা একটা প্রার্থী দিয়েছেন যাতে কংগ্রেস একটা কমিটেড ভোট ছিল, মুসলমান ভোট এবং আরও কিছু ভোট ছিল, সেটাতে আপনি একটা ভাঙ্গন ধরাবেন এবং এর ফলে বিজেপিকে সুবিধা করে দিচ্ছেন। এই একটা অভিযোগ আপনার দলের বিরুদ্ধে আনছে, বিশেষ করে কংগ্রেস থেকে আনা হচ্ছে এটা। এটাকে আপনি কিভাবে দেখছেন?
ভারতীয় জাতীয় কংগ্রেসের যে পরিস্থিতি আসামে হয়েছে লাস্ট 3-4 মাসের মধ্যে আমরা দেখতে পেরেছি কংগ্রেস প্রায় ভেঙে পড়েছে। আর 2 নম্বর কথা, গণতান্ত্রিক দেশে কোনো দল দাবি করতে পারে না যে এটা আমার ভোট ব্যাংক বা সেটা আমার ভোট ব্যাংক। ভোটাররা ভোটের আগে সিদ্ধান্ত নেবে যে কাকে ভোট দেবে। সো আমি জানি না যে এই বিধবার কান্নাটা কেন কংগ্রেস কাঁদছে, কারণ ডেমোক্রেসিতে সবার রাইট আছে গিয়ে মাঠে নেমে আজকে ভোট চাইবে। আজকে তো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটরাও দাঁড়িয়েছে। তৃণমূল কংগ্রেস তো একটা রিজনালি রেকগনাইজড পার্টি। আমরা মেঘালয়াতে 5টা 6টা করে এমএলএ জিতে।
আচ্ছা, তো এটা বিপক্ষে আপনারা কি করছেন? আপনারা ডোর টু ডোর যে বলছেন আপনি 11 লক্ষ, 13,50,000 ভোটার আছে, না হলেও যদি 5 দিয়ে ভাগ করা যায় কমসে কম 3.5 লক্ষ বা 4 লক্ষের মতো বাড়ি আছে। তা আপনাদের কি এত লোক আছে যে আপনারা প্রতিটি বাড়িতে গিয়ে বাড়ি বাড়ি প্রচার করতে পারবেন?
আমাদের ডোর টু ডোর ক্যাম্পেইনটা আগামী কালকের থেকে শুরু হবে। আরেকটা কথা আমি আমার সাংবাদিক বন্ধুদের বলতে চাই যে এইবারের ইলেকশনটা হলো সবচেয়ে লম্বা ইলেকশন। নমিনেশন 4 তারিখ শেষ হয়েছে, নির্বাচন 26 তারিখ, মানে প্রায় 22 দিনের গ্যাপ। এত লম্বা নির্বাচন আমরা ভারতবর্ষের ইতিহাসে দেখিনি। তো আপনারা যদি বিগত নির্বাচনের সঙ্গে তুলনা করেন, আপনারা দেখবেন যে হই হুল্লোড়, মানে আওয়াজটা কম, কারণ 22 দিন একটা ক্যাম্পেইন চালিয়ে যাওয়া অনেক বড় ব্যাপার। তাই বলে দেখেন না বিজেপি শহরে কোথায়, পাত্তা নেই ওদের।
আমি তো ফেসবুকে সব দেখি। এখন পর্যন্ত একটা সভা মুখ্যমন্ত্রী করেছেন পুলিশ গ্রাউন্ডে, 16 তারিখ নাড্ডাজি একটা মিটিং করবে। এছাড়া বিজেপির কোনো প্রচার নেই। আজকে মাঠে স্ট্রিট লেকচার আমরা করছি।
কিন্তু বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য প্রায় শিলচর শহরে গতকালকে না চারটা পাঁচটা মতো সভা করেছেন। সভা যে বিজেপির হচ্ছে না এটা নয়, কিন্তু আপনারা কয়টা সভা করেছেন এই প্রশ্নটাও তো আসতে পারে।
আমরা দেখেন এখন পর্যন্ত 24 নম্বর ওয়ার্ডে করেছি, আমরা 12 নম্বর ওয়ার্ডে করেছি। আর একটা কথা চয়নদা আপনাদের বুঝতে হবে, আমাদের কোনো রেডিমেড সাপোর্টার শিলচরে নেই। আমরা প্রথমবার লোকসভা খেলছি। আজকে কংগ্রেস বিজেপির একটা রেডিমেড ভোট ব্যাংক আছে, আমাকে নতুন করে ক্যাডার করতে হয়েছে, আমাদেরকে নতুন করে ভোট তৈরি করতে হচ্ছে। সো আমাদের তুলনা তো দুইটা জাতীয় পার্টির সঙ্গে হয় না, কিন্তু তবুও আমি বলবো বিজেপির সঙ্গে ফাইট তৃণমূলেরই হবে।
এই যে আপনি বলছেন যে বিজেপির সঙ্গে তৃণমূলের ফাইট হবে, এটা বলার পিছনে আপনি শক্তিটা কোথা থেকে পাচ্ছেন? আপনি কিসের উপর ভিত্তি করে বলছেন যে আপনি বিজেপির সঙ্গে আপনাদের ফাইট হবে, যেখানে কংগ্রেস একটা জাতীয় দল, আপনারাও জাতীয় দল, কিন্তু কংগ্রেস এখানে একটা পুরনো একটা ভিত আছে, কংগ্রেসের নিজস্ব একটা ভোটা।
চয়নদা, আপনি বিবেচনা করে দেখবেন এবং আপনার দর্শকদের আমি অনুরোধ করব আপনারা বিবেচনা করে দেখবেন, আদি কংগ্রেসি যারা ভারতীয় জাতীয় কংগ্রেসকে ভোট দেবে ওদের কাছে কোনো গ্যারেন্টি আছে নাকি যাকে ভোট দিচ্ছে ও হারুক আর জিতুক ও রেজাল্টের পরে বিজেপিতে যাবে কিনা? আজকে বরাকে কমলাক্ষ দে পুরকায়স্থ জিতার পরে কংগ্রেসের ভোটে জিতে উনি বিজেপিতে গেছেন। সিদ্দিক আহমদ কংগ্রেসের ভোটে জিতে উনি বিজেপিতে গেছেন। তো আমি তো মনে করি কংগ্রেসের ক্যান্ডিডেটকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। আজকে যখন পত্রপত্রিকা আপনারা খুলছেন, রোজ পত্রিকাতে কি দিচ্ছেন? কংগ্রেসিরা ছেড়ে বিজেপিতে যাচ্ছে। তো যারা 30 বছর 50 বছর থেকে কংগ্রেসকে ভোট দিচ্ছেন, আপনারা বিবেচনা করে দেখবেন যে কংগ্রেস আর বিজেপি হলো two faces of the same coin. কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া।
আসামের কংগ্রেসের কথা বলছি।
হ্যাঁ, আমি তো বলবো কংগ্রেস কর্ণাটকাতে ভালো করুক, তেলেঙ্গানাতে কংগ্রেস ভালো করুক, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট বিজেপির সঙ্গে টক্কর দিয়ে বিজেপিকে হারাক, আমার কোনো আপত্তি নেই। কারণ ইন্ডিয়া অ্যালায়েন্সের গভর্নমেন্ট না করলে এবার গণতন্ত্র কিন্তু আর থাকবে না। কিন্তু আসামে যেটা আমি 2021 কংগ্রেস ছাড়ার আগে বলেছিলাম, আমি মনে করি যে কংগ্রেস চালাচ্ছে বিজেপি। এটা কেউ মানুক আর না মানুক, এটার প্রমাণ রোজ পত্রপত্রিকাতে আসছে। ক্যান্ডিডেট, কংগ্রেসের ক্যান্ডিডেট বিজেপি ঠিক করে। তো আদি কংগ্রেসিরা যারা সন্তোষ মোহন দেবকে দিয়েছেন, যারা আমাকে দিয়েছেন, তাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি যে চিন্তা করবেন যে কংগ্রেসের আদর্শ মেনে যদি লড়াই করার মতো, আদর্শ মানে কি? ধর্মনিরপেক্ষতা, ইকুয়ালিটি, এইগুলা মেনে যদি কোনো দল মাঠে আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই করার মতো আছে, সেটা হলো তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, গতকাল সি ভোটার একটা সার্ভে করেছিল সারা দেশে এবং সেখানে দেখা গেছে যে বেকারত্ব 27% আর প্রাইস রাইজ যেটা দ্রব্যমূল্য বৃদ্ধি 23%, মানে 51% মানুষ ভাবছেন এই দুটোই এবার জাতীয় ইস্যু হবে। এবং এখানে রাম মন্দির দেখা যাচ্ছে 8% আর 2% হলো হিন্দুত্ব। এটা কিন্তু সি ভোটারের সার্ভে। সি ভোটার কিন্তু
এটা ফেব্রুয়ারি মাসেই জানি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যে চার্জশিটটা রিলিজ করলাম ওটার মধ্যে আমরা তিনটা ইস্যু নিয়েছি। একটা হলো মূল্যবৃদ্ধি, একটা হলো বেরোজগারি, আর তিনটা হলো কারাপশন।
ওই দুটোই এসেছে।
কারণ আমাদেরকে কলকাতার হাইকমান্ডের এখান থেকে বলে দেওয়া হয়েছিল এই তিনটা ইস্যু করতে হবে। এখন বরাকের চাকরির ব্যাপার দেখেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বললাম, যদি বিজেপির কোনো এমএলএ আমাকে ভুল প্রমাণ করতে পারেন আমাকে 24 ঘন্টার মধ্যে জানাবেন। আপনি মেডিকেল কলেজে যান, আপনি ডিসির অফিসে যান, আপনি পিডাব্লিউডি ডিপার্টমেন্টে যান, ওয়াটার রিসোর্সে যান, প্রত্যেকটা অফিসে দেখবেন যে আজকে বরাকের বাইরের ছেলেমেয়েরা চাকরি করছে। বরাকের যুব সমাজ আজকে বরাকে চাকরি পাচ্ছে না, থার্ড গ্রেড ফোর্থ গ্রেডও পাচ্ছে না। তো কেন আসামের মুখ্যমন্ত্রী বললেন যে উনি রিজার্ভেশন করবেন? এটা তো আমি বলিনি। আজকে ব্রহ্মপুত্র আর বরাকের ব্যাপারে এই যে ডিভিশনটা করলেন চাকরির ব্যাপারে, প্রথম তো আসামের মুখ্যমন্ত্রী করলেন। তো এই মিথ্যা কথাটা কেন বললেন? চাকরি দেওয়ার ব্যাপার তো ছেড়ে দিন, আমাদের ছেলের বেড়ার বেরোজগারি বাড়ছে, আর একমাত্র শিল্প এইচপিসিকে ওরা বন্ধ করেছে কে? বিজেপি। আজকে আমি যে বলি বরাক আসামের কলোনি হয়ে কেন থাকবে, এটা আমি বিজেপির জন্য বলি। বিজেপি বরাককে আসামের কলোনি বানিয়ে রেখেছে চয়নদা। চাকরি নেই, মান সম্মান নেই, কিছু নেই। এইগুলা যে এমএলএ এমপিরা মুখ খোলার একটা ক্ষমতা নেই। দুটা সিট কমেছে, আগামী দিনে 4টা সিট কমবে, লিখে রাখেন। এটা প্রতিবাদের ভোট হওয়া উচিত। আর প্রতিবাদের ভোট কাকে দিবে? যে 5 বছরের দায়িত্ব নিয়ে আপনার পাশে দাঁড়িয়ে থাকতে পারবে, that is Trinamool Congress, not Congress.
আচ্ছা, এটা তো বুঝলাম আপনি বলেছেন। আচ্ছা, প্রায় আমাদের আলোচনা শেষ পর্যায়ে এসে গেছে প্রায়। তো আমি যেটা বলতে চাইছি যে মুখ্যমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যদিও তিনি বেশি বলেননি, ধরুন আধা মিনিট বা 1 মিনিট বলেছেন যে 6 মাসের মধ্যে ডিভোটার সমস্যা এবং বাঙালি হিন্দুদের নাগরিকত্বের সমস্যা তিনি সমাধান করে ফেলবেন। এটা কিভাবে করবেন সেটা তিনি বলেননি, বাট কিন্তু তিনি বলেছেন যে আমি সমাধান করব। এবং তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কমলাক্ষ দে পুরকায়স্থ, কৃষ্ণেন্দু পাল সহ যেসব বাঙালি নেতারা আছেন তারা বলেছেন সিএম যখন বলেছেন তো ওটা হবেই। তো আপনি এটা কিভাবে দেখছেন?
Kamalaksha Dey Purkayastha বাঙালিদের আওয়াজ ছিল। আজকে আমি মনে করি কমলাক্ষ দে পুরকায়স্থ যে কাজটা করেছেন একটা চা বাগান কেনার পরে, এটা একটা লজ্জা আমাদের জন্য, এটা একটা লজ্জা আমাদের জন্যে। আজকে কমলাক্ষ দে পুরকায়স্থ বিজেপিতে গেছেন নিজেকে বাঁচাবার জন্য, এটা প্রমাণ হয়ে গেছে। এছাড়া ডি ভোটারের ব্যাপার, ডি ভোটার জিনিসটা কি চয়নদা? মানে আপনি ডাউটফুল, মানে আপনি এই দেশের নাগরিক কি না এটা নিয়ে একটা ডাউট আছে। এটা কে নোটিফাই করেছে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করেছে। এটা কে তদন্ত করেছে? আসাম পুলিশ করেছে। এখন এটাকে সমাধান করতে হলে কিভাবে হবে? এনআরসিতে নাম লেখাতে হলে আমাদের কাগজ দেখাতে হয়েছে। যদি আমার কথা ভুল প্রমাণ হয়, আমার এগেনস্টে মানহানির কেস করুক বিজেপি। বা এখানে যারা চারজন কাছাড়ের এমএলএরা আছেন আর দুইজন আউটগোয়িং এমপি আছেন, আপনারা প্রেস মিট করে বলে দিন যে ডি ভোটারের লিস্ট থেকে সরতে হলে কাগজ দেখাতে হবে না। 100% যখন 6 মাস পরে আরেকটা আইন আসবে, ওইটার মধ্যে আবার কাগজ দেখাতে হবে, কিচ্ছু বদলাবে না।
যেরকম সিআর ক্ষেত্রে লাগছে।
এক্স্যাক্টলি। আজকে মানতে হবে যে আসাম অ্যাকর্ড যখন সাইন হলো 1971-এর আগে যারা এসছে ওদেরকে কাগজ দেখাতে হয়নি, ওরা অটোমেটিকলি সিটিজেন হয়েছে। কিন্তু এনআরসিতে কাগজ দেখাতে হয়েছে, সিএএ তে কাগজ দেখাতে হবে। আর আমি গ্যারেন্টি দিয়ে বললাম, এটা মোদির গ্যারেন্টি যে ডি ভোটারেও কাগজ দেখাতে হবে, আদারওয়াইজ এটা সম্ভবই না। আপনি কি হঠাৎ সকালে উঠে দেখবেন যে আপনার নামের পাশের থেকে ডি ভোটার সরে গেছে? কোনো ফর্ম থাকবে না, কোনো অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে না, কোনো কাগজ চাইবে না।
ওটা করবেন 6 মাসের ভেতরে।
কিভাবে করবে? একটা ডি ভোটারটা যে সরিয়ে দিবে, যাদেরকে বিদেশি বলছে।
ওরা বলছেন যে আউট অফ কোর্ট সেটেলমেন্ট থাকে, অনেক কিছু করা যায়।
দেখেন, বিজেপির ভাউতার কোনো সীমা আছে? মানুষকে, বাঙালিদের বোকা বানাতে বানাতে সব পর্যায়ে ওরা মানে সব লিমিট ক্রস করে গেছে। সিএএ ফ্লপ, এনআরসি ফ্লপ, আর ডি ভোটারের এই প্রতিশ্রুতিও ফ্লপ হবে। আমি আসামের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, আপনি ডিটেনশন ক্যাম্প থেকে সবাইকে বের করে দিন, রিলিজ করে দিন, আমি বিশ্বাস করব। রিলিজ করে একটা আন্ডারটেকিং নিয়ে নিন যে যখন এটা সরানো হবে ওরা থানায় যাবে, করবে বিজেপি রিলিজ? এটা পুরো পুরো বানিয়ে হিমন্ত বিশ্ব শর্মা বলছে।
আচ্ছা, দর্শকরা আপনারা জানেন যে সুস্মিতা দেব একটা মামলা করেছিলেন ডি ভোটার নিয়ে, মাফ করবেন, আধার কার্ড নিয়ে। সেই মামলাটা এখন কোন পর্যায়ে আছে? এই ইস্যুটা তো সাংঘাতিক গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। অনেকের ছেলেমেয়েরা এখন অ্যাডমিশন নিতে পারছে না, বেশ কয়েকটা ঘটনা ঘটে গেছে।
আজকে এনআরসিটা করা হয়েছিল যে আসামের জনসাধারণ এনআরসিতে নাম অন্তর্ভুক্ত করার পরে নিশ্চিন্তভাবে থাকবে, যে কোনো রকমের বিদেশি হওয়ার ব্যাপার হবে না। এনআরসি তো হলো, মানুষের বায়োমেট্রিক্স আজকে বন্ধ। আমি সুপ্রিম কোর্টে কেস করেছি এবং আমি আজকে বলে দিলাম যে সুপ্রিম কোর্টের কেসটা আমরা জিতবো, কারণ ভারত সরকার কোনো জবাব দিতে পারছে না। স্টেট গভর্নমেন্ট বলছে আমরা জানি না, এটা ভারত সরকারের ব্যাপার, আধার কার্ডটা ভারত সরকারের উপরে আছে। আর আমরা বলছি 180 দিন, 186 ডেজ যারা ভারতবর্ষে থাকে, আমেরিকার থেকে এসে বা লন্ডন থেকে আসে, ওরাও আধার কার্ড পায়, কিন্তু আসামের 21 লক্ষ মানুষ আজকে পাচ্ছে না। এটা কিভাবে হয়? আমরা এই কেসটা জিতবো, কিন্তু যে কোনো একটা কারণে যে বেঞ্চ, সুপ্রিম কোর্টের বেঞ্চ এই মামলাটা শুনবে, ওরা একসঙ্গে বসতে পারছে না, কারণ বিভিন্ন কনস্টিটিউশনাল বেঞ্চের জন্যে। কিন্তু যেদিন এই কেসটা উঠবে, আমি তো জাজ না, but I am 99.9% sure that Bharat সরকারকে এটা সমাধান করতেই হবে। যারা এটাকে নিয়ে ভুগছেন ওদেরকেও বলবো যে ভারত সরকারের বিরুদ্ধে আপনারা একটা প্রতিবাদের ভোট দিন।
অনেক অনেক ধন্যবাদ সুস্মিতা দেবকে, এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন এবং তিনি তার তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক অবস্থা সেটা বলেছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
চয়নদা, আপনাকে ধন্যবাদ, আপনার নিউজ চ্যানেলকে ধন্যবাদ, সবাইকে আগেই নববর্ষের শুভেচ্ছা এবং ঈদ মুবারক।